আরে একাদশী এটা শুধু ভক্তি দেয় না, আপনার শরীরকেও নীরোগ করে, আপনার শরীরের সমস্ত রোগকে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ডাক্তাররাও তো বলেন 15 দিন অন্তর একদিন উপবাস দিলে স্টমাকের ক্ষমতা বৃদ্ধি পায়। মানুষ বিভিন্ন ডাক্তার যদি বলে আপনার এই সমস্যা, আপনাকে আজকে সারাদিন জলবিহীন থাকতে হবে, আমরা ডাক্তারের কথা শুনলাম, অথচ মহাপ্রভুর কথা ভাগবতের কথা শুনে একাদশীটাও গ্রহণ করলাম না। একটা জিনিস জেনে রান, পিতৃ হত্যা করলে, মাতৃ হত্যা করলে, ব্রহ্মা হত্যা করলেও সে পাপের প্রায়শ্চিত্ত আছে। কিন্তু জেনে শুনেও যে ব্যক্তি জিহ্বার লালসায় একাদশী ত্যাগ করে, এই দিন পঞ্চশস্য গ্রহণ করে, তার পাপের প্রায়শ্চিত্ত শাস্ত্র লিখিত হয়নি। আমাদের দেশে ছোটবেলা থেকেই বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হতো, বিধবারাই কেবল একাদশী করবে, আর কারোর জন্য না। আর একাদশী বলে কয়ে যদি কাউকে করান, তা একাদশী না করে অনেক সময় আটাদশীও করে, রুটি খাও, যা খেয়ে আরো রোগগ্রস্ত হও, আরো সমস্যাগ্রস্ত হও। আরে 15 দিন অন্তর ভগবানকে সন্তুষ্ট করার জন্য একটা ব্রত করতে পারে না মানুষ, তো তারা কি করবে? মহাপ্রভু এই জন্য বললেন একাদশীটাকে আঁকড়ে ধরো। ভগবানের এই হরিবাসর যারা পালন করে তাদের প্রেম ভক্তি হয়। শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। 15 দিন অন্তর হরিদাসে একাদশীতে হরিবাসর তিথিতে একটু হরিকথা হরিনাম করো, জীবন ধন্য হবে। আমি নাম সম্পর্কে বলছিলাম, নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন আত্মানমিন। মহাপ্রভু বললেন ভগবানের থেকে তার নামের অধিক মহিমা। আশ্চর্য হতে হয়, স্বয়ং ভগবানের যে মহিমা নাই, তার নামে সেই মহিমা আছে। কারণ ভগবান আমাদের কাছে সব সময় আসতে পারবেন না। কৃষ্ণ অবতার সব সময় হবে না, মহাপ্রভুর অবতার সব সময় হবে না। ব্রহ্মার একদিনে 4000 যুগে শ্রীকৃষ্ণ ভগবান একবার আসবেন, গৌর একবার আসবেন। ভগবান বললেন আমি 125 বছর জগতে লীলা করেছি, কিন্তু আমার নাম কোটি কোটি যুগ যুগন্তর জীবকে কৃপা করবে। কারণ ভগবান এবং তার নাম অভিন্ন আত্মান, একই আত্মা। নাম এবং কৃষ্ণ এ দুটিতে ভেদ নাই। যদি কেউ কৃষ্ণকে আর নামকে আলাদা ভাবেন, তিনি নামের চরণে অপরাধী হয়ে যাবেন।
নাম নামি অভিন্ন, অভিন্ন আত্মানমিন। শাস্ত্র বলছে নাম এবং নামি অভিন্ন। এই জন্য ভগবানের থেকে তার নাম বড় কিভাবে জানা যায় জানেন? লঙ্কায় প্রভু সীতা উদ্ধারে যাবে বলে যে সেতু বন্ধ করা হচ্ছে, সেই সেতুতে ভক্তরা প্রথমে পাথর ছুঁড়েছিলেন। নল নীল ছুড়লে তাদের উপর একটা অভিশাপ ছিল, পাথর ভাসবে, কিন্তু পাথর দাঁড়াবে এরকম তো বলা ছিল না। ঋষির অভিশাপ ছিল তোমরা হাতে করে কিছু ছুড়লে তা ভাসবে, দাঁড়াবে এরকম কথা ছিল না। তো পাথর যদি ভেসে যায় তো ব্রিজ কি করে হবে, সেতু কি করে হবে? তখনই বললেন যে না, রাম নাম লিখে তবে পাথর দিয়ে দাও। তো প্রভু রামচন্দ্র দেখছেন আমার ভক্তরা সব পাথর দিচ্ছে আর সমুদ্রে পাথর ভেসে দাঁড়িয়ে যাচ্ছে। প্রভু বললেন কি, আমি দেখি না একটা দিয়ে ভাসে কিনা। প্রভু আবার একটু আড়ালে দিচ্ছেন, যদি ডুবে যায় আমি তো লজ্জা পাবো, আমার হাতের পাথর যদি ডুবে যায় আমি তো লজ্জা পাবো। হনুমান পেছে পৌঁছে দেখছে প্রভু পাথর নিয়ে কি করবেন। রামচন্দ্র একটু আড়ালে গিয়ে চারিদিকে তাকিয়ে পাথর যেই ফেলেছেন সেই ডুবে গেছে। হনুমান আজকালকার দিনে তো আর সেই আজকের দিনের মতো আর মোবাইল ছিল না, হনুমান আর থাকলে হয়তো ছবি তুলে নিলেন, ফেসবুকে দিয়ে দিতেন। কিন্তু হনুমান বলছেন প্রভু আমি দেখে ফেলেছি আপনার পাথর ডুবে গেছে, ভাসেনি। তো রামচন্দ্র বললেন হনুমান কাউকে বলো না কথাটা। বলে কাউকে বলবো না, কিন্তু তোমাকে বলছি পাথর কেন ডুবে গেল? প্রভু তুমি যারে হাতে করে ফেলে দাও সে কি আর ভাসে সংসারে? তুমি যাকে ফেলে দাও সে ডুবে যাওয়া ছাড়া তা তার অস্তিত্ব থাকে না, কিন্তু প্রভু পাথর ভাসবে। হনুমান প্রভুর হাতে পাথর দিলেন আর ওখানে রাম নাম লিখে দিলেন। তখনই প্রভু পাথর দিলেন আর সঙ্গে সঙ্গে পাথরটা ভাসলো। রামচন্দ্রের চোখে জল, বললেন হনুমান জগৎকে দানিয়ে দাও, আমার থেকে আমার নামের মহিমা, আমার থেকে আমার নামের মহিমা জগতে আরো বেশি। আচ্ছা, রামচন্দ্রের কয় বছর বনবাস হয়েছিল? 14 বছর। নামের বনবাস দেওয়া যাবে? স্বয়ং রামচন্দ্রের বনবাস দিলেন, কিন্তু নামকে বনবাস পাঠানো যাবে? নামের বনবাস নাই। ভগবান লীলা সমাপ্ত করে অপ্রকট লীলায় চলে যান। গেছেন না মহাপ্রভু? অপ্রকটে চলে গেছেন, কিন্তু নাম গেছে কি? নাম যায়নি। তাই আপনাদের কাছে নিবেদন করব, আমি আগেই বলেছি তপস্যা, দান, সত্য এখন আমাদের মাঝে নাই। কিছু কিছু মানুষ ধরে রেখেছে বটে, কিন্তু প্রায়শ মানুষের মধ্যে এ জাতীয় গুণ নাই। তাই মহাপ্রভু চিন্তা করে বলেছিলেন তোমাদের আর কিছু করা লাগবে না, আর তোমরা পারবেও না।
তোমরা এক কাজ করো, এই নামকে ভালোবেসে গ্রহণ করো। নাম চিন্তামণি, চিন্তামণির কাছে আপনি যা প্রার্থনা করেন চিন্তামণি তাই পূরণ করে, নামও তদ্রূপ। আমি অনুরোধ করব, তবে বর্তমান প্রেক্ষাপট বলতে হয়, এই নাম আমরা নিলেও কেন আমাদের পরিবর্তন, আমাদের স্বভাবের পরিবর্তন হচ্ছে না? খুব ধ্যান দিয়ে শুনুন। শাস্ত্র বলছে এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়। কি বলা হলো? এক কৃষ্ণ নামে সমস্ত পাপ আমাদের হচ্ছে তো? একটু কথা বলুন, হচ্ছে কি? এর কারণ জানতে হবে তো। দ্বিতীয় কৃষ্ণ নাম নিলে তার প্রেম হবে। এতবার বলছি কাজ হচ্ছে না, তো লক্ষবার বলছি কাজ হচ্ছে না, তার কারণ জানতে হবে। দেখুন, শাস্ত্রে নাম মহিমায় বলা আছে, আগুনকে কেউ জেনে বা না জেনে হাত দিলে তার হাত পুড়বে কিনা? কথা বলুন, পুড়বে কিনা? খুব ভারী আলোচনা না করে আমরা একটু কথোপকথন করি প্রশ্নোত্তরের মতো। আগুনে যদি কেউ জেনে হাত দেয় না জেনে হাত দেয়, হাত পুড়বে। তেমনি বলছেন নামের মহিমা না জেনেও যদি কেউ নাম নেয় তো নাম তাকে কৃপা করবে। আচ্ছা, কারো যদি বিষ খাওয়া পড়ে বিষক্রিয়া করবে কিনা? ওষুধ ভেবে ভুল করে হোক যদি কেউ বিষ খায়, তেমনি নাম জেনে বা না জেনে, হেলায় বা অবহেলায় যেভাবেই সে নিক। আচ্ছা, আপনি কোনো বীজ বপন করছেন উর্বর খেতে, তো সেই উর্বর খেতে বীজ বপন করতে গিয়ে বীজ যদি উল্টো হয়ে উপর হয়ে পড়ে, ওর থেকে অঙ্কুর হয় না? বীজ যেভাবেই পড়ুক, বীজ, লাইট অফ হয়ে গেল, বীজ যেভাবেই পড়ুক, এদিকে ধ্যান দিন, বীজ যেভাবে পড়ুক অঙ্কুর হবে কিনা? বীজ যদি উল্টো হয়ে পড়ে ধানটা অঙ্কুর হবে কিনা উপরের দিকে? নাম আপনি যেভাবেই নিবেন নাম ক্রিয়া করবে। আচ্ছা, বিষ জেনে খান না জেনে খান, আগুনে জেনে হাত দেন না জেনে হাত দেন, বিষক্রিয়া করবে, পুড়বে। আচ্ছা, কেউ যদি অমৃত না জেনে খেয়ে ফেলে তার অমরত্ব আসবে কিনা? জেনে খায়নি অথচ অমৃত খেয়ে বসেছে, তাহলে সে অমর হবে। তেমনি নাম জেনে করুন না জেনে করুন, হেলাই করুন অশ্রদ্ধাই করুন, নাম ক্রিয়া করবে। তাই যদি হয় তা আমাদের করছে কই? আমরাও যে এক দুবার কৃষ্ণ বলিনি তা তো নয়। এখানে এমন কেউ আছেন যে জীবনে বলেননি, দিনে একবার কৃষ্ণ বলেন না? তা নামের ক্রিয়া হচ্ছে না কেন, এটা এখন আমাদের জানতে হবে।
এটি বলেছেন যে নিরপরাধে লইলে নাম প্রেমের উপচয়। নামে পাপ থাকলেও নাম আপনাকে ক্রিয়া করবে, কিন্তু নাম যদি অপরাধ থাকে নামের চরণে, কোটি জন্ম করলেও নাম সংকীর্তন তবু না মিলিবে ব্রজেন্দ্র নন্দন বা কৃষ্ণ প্রেমধন। একবার নাম নিলে পাপ ক্ষয় হয়, দ্বিতীয়বার নামে প্রেম হয়। অথচ চৈতন্য চরিতামৃতে বলছেন হেন নাম যদি লয় বহুবার তবু কাজ হবে না, কোটি জন্ম করলেও হবে না। কারণ অপরাধ রেখে যদি কেউ নাম করে, পাপ থাকুক আপনার, কোটি কোটি জন্মের পাপ থাকুক, পাপ হরিনামে ধ্বংস হবেই, পাপ হরিনামে মুছে যাবেই। কিন্তু অপরাধ থেকে যদি নাম করেন, পাপ আর অপরাধ এক জিনিস না। পাপটা কেমন জানেন? ওই যে ছোট ফসল রক্ষার জন্য কৃষকরা বেড়া দেয়, বাঁশ দিয়ে চটা দিয়ে, ওটা সহজে ভাঙা যায়, গাভী বা অন্যান্য জীবজন্তুটা সহজে ভাঙে। কিন্তু যদি কংক্রিটের প্রাচীর দেন, পাথরের খ দিয়ে বড় 10 ইঞ্চি প্রাচীর দেন, ওটা ভেদ করতে পারবে গরু বাছুর? বললেন পাপটা হলো ঘেরা বেড়ার মতো, আর অপরাধটা হলো পাথরের প্রাচীরের মতো, ওটা ভাঙা সহজ না। এই জন্য বলছেন নির অপরাধে নাম নিতে হবে, পাপ থাকুক। দেখুন, হরিনাম আমি নেইনি, হরিনাম আমি গ্রহণ করব, এরম সিদ্ধান্ত নিলেই পাপ চলে যায়। আপনি মনে করেছেন, এই পাড়ার কেউ মনে করেছেন, মায়েরা বাবারা, যেখানে আচার্য এসছে, যজ্ঞ হচ্ছে, ওনার কাছ থেকে একটা তুলসীর মালা প্রসাদী করে আমি কাল থেকে হরিনাম চার মালা করে শুরু করব। যদি কেউ এই সংকল্পও গ্রহণ করে, কালকে, আজকে গ্রহণ করেনি, তার পাপ দূর হয়ে যাবে। বলে এরকম ব্যাখ্যা দিচ্ছ কেন, এর যুক্তি কি? আচ্ছা, সূর্য ওঠেনি এখনো, কিন্তু সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে, 1 ঘন্টা 36 মিনিট আগে দেখবেন পূর্ব দিকটা ফর্সা হয়, হয় কি না? ভোরে তো এখন মানুষ ওঠে না, আগেকার মানুষ ভোরে ওঠা অভ্যাস ছিল। কি কি সময় এখন আমরা এসেছি, আগের মানুষ ভোরে ওঠাটাই তাদের স্বাভাবিক ছিল। এখন ভোরবেলা রাত 4টেই যদি কেউ ওঠে, লোক মনে করে ওর বাড়ি কোনো বিপদ হয়েছে, নাহলে এই সময় উঠবে কেন? সংস্কার কিভাবে, তোমার বাড়ি কি কোনো বিপদ যে তুমি এখন উঠেছো? আরে ভোরবেলাটা এখন বিপদ হয়ে গেছে, যেটা নিয়ম ছিল। তো কি হয়েছে, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে যদি পূর্ব দিগন্ত ফর্সা হয়, এখনো সূর্য উদয় হয়নি, তো শাস্ত্রে বলছেন এখনো আমি নাম নেইনি, নাম গ্রহণ করবে এরকম সংকল্প করলেও হৃদয়ে গোবিন্দ পাপ দূর করে দেয়, নাম পাপ দূর করে দেয়।
তো সেই নামে আমাদের ক্রিয়া হচ্ছে না কেন? ক্রিয়া হচ্ছে না কেন শুনুন। আচ্ছা, আগুনে হাত দিলে, জেনে না জেনে হাত দিলে পুড়বে, কিন্তু আগুনে হাত দিলে সবসময় হাত পড়ে না। কিরকম জানেন? আগুন জ্বলছে, আপনি তার মধ্যে দ্রুত হাতটা নিয়ে আবার সরিয়ে আনলেন, এতে পুড়বে কি? আগুনের মধ্যেই তো হাত দিলেন, দিয়ে দ্রুত টেনে আনলেন হাতটা, ওতে পুড়বে কি? তাপ লাগতে পারে, হাত পুড়বে না। চামড়ার সাথে আগুনকে তদাত্ম করাতে হবে, চামড়াটার ভেতরে আগুনটা যাতে প্রবেশ করে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, নাহলে হাত পুড়বে না। তেমনি নামটাকে হৃদয়ের সাথে মিশিয়ে নাও, প্রেম ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে ভেতরে মিশিয়ে নাও, তবেই সেই নাম ক্রিয়া করবে। নাম করতে কালকে এখানে সন্ধ্যাবেলা আসবেন, আমি নিন্দা করছি না, যজ্ঞে যারা আসে, ভগবানের নাম শুনতে যারা এখানে আসে, সেখানে এত কোলাহল থাকবে কেন? এটা তো বাজার না। খুব বড় বড় করে কীর্তনিয়ারা আমরা বলি, যেখানে হয় হরির নাম সংকীর্তন সেখানে হয় বৃন্দাবন, বলি কি না? কিন্তু বৃন্দাবনে পাপড় ভাজা, চুরি, আয়না, ফিতা কেনার জায়গা। ও, আমাদের শ্রদ্ধেয় জয়দেব দা এসেছেন, তার সঙ্গীগণ এসেছেন, আমরা একটু জয়ধ্বনি করি। দাদা তাদের মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে এসেছেন। দাদা বসুন, আসুন মন্দিরে আসুন। তো আমরা শুনছিলাম কি, আমরা এদিকে ধ্যান দেই, আগুনে হাত দিলে কি পুড়লো বাবা? আগুন জ্বলছে, হাতটা দিয়ে দ্রুত সরিয়ে আনলেন, পুড়বে কি? ওই সময়টুকু তো দেবেন যেটা চামড়ার মধ্যে আগুনটা তদাত্ম হবে। তেমনি নাম করছি, কিন্তু নামের মধ্যে লীন হয়ে যাচ্ছি না। লীন হলে কি এখানে এসে গল্প করে মানুষ? কাল এখানে সন্ধ্যায় আসবেন, দেখবেন হই হুল্লোড় চারিদিকে। নাম আসরে যদি আন কথা বলা হয় তো অপরাধ হয়, নাম আসরে আন কথা বললে অপরাধ হয়। সারা বছর আপনি বাজার করুন, চুরি ফিতিন আর এই দেহ সাজাবার জিনিস কিনুন, এইখানে আসতে হয় নাম গ্রহণের জন্য। দাদা বসুন, এটা আসুন, দাও এটা দাও, ধনঞ্জয় মালাটা দাদা দেন, পাথ মালাটা দেন দাদা। তো লক্ষ্য করুন, দাদা পাঠ শুনতেই এসছে, সম্মান নিতে নয়, উনি হরিকথা ভালোবাসেন। আমরা তাকে অভিবাদন জানিয়েছি, তিনি বসে হরি কথা শুনুন। জয় রাধে, জয় রাধে। তো হরিনাম তদরূপ মিশিয়ে নিতে হবে। আপনাদের কি বলবো, লক্ষ্য করুন, বৃন্দাবনে চাষ করতে গিয়ে, গম চাষ করতে গিয়ে একজন ক্ষেতের মধ্যে বড় একটা মানুষের কঙ্কাল পেল, বেশি দিন আগের ঘটনা নয়, 50 বছর আগের ঘটনা। তো কঙ্কালটা কৃষক যখন মাটির মধ্যে আবিষ্কার করলো, কি দেখলো জানেন? ওই কঙ্কালের বুকের হাড়ের পাঁজরে হরে কৃষ্ণ নাম লেখা। মানে তিনি এত হরি নাম নিয়েছেন, তার বুকের পাঁজরে নাম অঙ্কিত হয়ে গেছে। ছোটবেলায় দেখবেন 10 পয়সা 5 পয়সা আমরা খুব সাদা খাতার উপরে দিয়ে ঘষতাম। এই স্মৃতি ছোটবেলায় সবাই হয়তো স্মরণ করবেন। ওই ছাপটা উঠে যেত, কোনো রং নেই, তুলি নেই, কিন্তু ঘষাতে ওই ছাপটা উঠে যেত। হরিনাম করতে করতে আরে কি হয়, মাটির কলসি দ্বারা পাথর ক্ষয় করতে পারবেন? কিন্তু হয়। মায়েরা দেখবেন কলের ধারে বা শান বাঁধানো ঘাটে মাটির কলসি রাখে, দীর্ঘদিন রাখতে রাখতে ওই জায়গাটা গর্ত হয়ে যায়। যদি মাটির কলসিতে পাথর গর্ত হয়ে যায়, হরিনাম নিতে নিতে বুকের পাঁজরেও হরিনাম অঙ্কিত হয়ে গেছে তার। বাবাজি মহারাজ বললেন, ইনি খুব নাম নিতেন, এই নাম নিতে নিতে ওনার পাঁজরের মধ্যেই নাম অঙ্কিত হয়ে আছে। আরে কত বিস্ময়কর কথা! সনাতন গোস্বামী যে বৃক্ষের তলে বসে নাম করতেন, উনি অপ্রকাট হওয়ার পরে, দেহ রক্ষা করার পরে সেই বৃক্ষটাও শুকিয়ে মারা গেল। বৃক্ষের ছালগুলো যখন উঠে গেল, মরে যাচ্ছে শুকিয়ে, দেখে গাছের ভিতরে হরে কৃষ্ণ নাম অঙ্কিত হয়ে আছে। আপনাদের কি বলবো, সিদ্ধ বাবা ঝোপ ঝাড় ইট কাঠ, পুরনো বাথরুম ছিল 20 বছর আগে, ওটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গোবর ছড়া দিয়ে লোক ভিড় করবে, তাই ওখানে বসে গোপনে নাম করতেন। এক মাস পরে ওনার এক শিষ্য ওখানে বসে নাম করতে গিয়ে দেখে ইট থেকে কাঠ থেকে নাম ধ্বনিত হচ্ছে। উনি বুঝলেন সিদ্ধ বাবা বসে নাম করতেন, তাই তার নামের স্পর্শটা এই জড়বস্তুকেও চিন্ময় করে দিয়েছে। আপনি বারবার চম্বুকে লোহা ছোঁয়াবেন, কিছুক্ষণ ছোঁয়াতে ছোঁয়াতে দেখবেন লোহাটার মধ্যেও কিছুক্ষণের জন্য চম্বুকের ধর্ম চলে গেছে। তা ভগবানের নাম নিতে নিতে আপনার মধ্যেও এরকম চিন্ময় ক্ষমতা আসবে যে, আচ্ছা হরিদাস ঠাকুর নাম করছেন, তো যেখানে ভক্তরা এসে ফুলিয়াতে সেই জায়গাটা যাওয়ার ভাগ্য হয়েছিল আমার, সেই গুফাটাও এখনো আছে, বড় গুফা, ফুলিয়াতে গঙ্গার তীরে ভাগীরথীর তীরে নির্জন নিভৃতে হরিদাস ঠাকুর নাম করতেন। কিছু কিছু ভক্ত এসে নাম শুনতেন, বললেন ঠাকুর এই মাটির নিচে মনে হয় কোনো বিষাক্ত সর্প আছে, তার বিষক্রিয়ায় এই মাটিতে বসলেই বিষ জ্বালা হয়, ঠাকুর আমরা হরিনাম শুনতে পারি না আপনার। হরিদাস ঠাকুর 3 লক্ষ নামের মধ্যে 1 লক্ষ নাম উচ্চেশ্বরে করতেন, যাতে জীব জগৎ বৃক্ষলতার কল্যাণ হয়।
যাতে জীব জগতের কল্যাণ হয়। মহাপ্রভু হরিদাসকে জিজ্ঞাসা করছেন, হরিদাস, হরিদাস, নামে জীব জন্তু এই স্থাবর জঙ্গম উদ্ধার হবে তুমি বলছো, নাম মহিমায় কি করে? হরিদাস ঠাকুর বললেন, একবার যা নাম নেয় তোমার নাম, তারা তোমার কৃপা পাবে, প্রেম পাবে। বলো বৃক্ষগুলো কি করে নাম নেবে যে উদ্ধার হবে তারা? মহাপ্রভু প্রশ্ন করছেন, হরিদাস উত্তর দিচ্ছেন, প্রভু জঙ্গলের মধ্যে গিয়ে আপনি কৃষ্ণ বলবেন জোরে। আচ্ছা, কোনো গভীর জঙ্গলে, ঘন জঙ্গলে গিয়ে আপনি ওম এরকম একটা শব্দ করবেন, দেখবেন শব্দটা তরঙ্গায়িত হয়ে ওই জঙ্গলের মধ্যে একটা বিপরীত শব্দ তরঙ্গ ভাইব্রেশন আসবে, ওম ওম ওম, আসে কিনা? তার মানে মহাপ্রভুকে হরিদাস ঠাকুর নামের ব্যাখ্যা শোনাচ্ছেন যে তুমি জঙ্গলে কৃষ্ণ বললে ওই শব্দটা গাছের গায়ে গিয়ে ধাক্কা খেলো, মানে গাছ ওই নামটা নিল আর ভাইব্রেশন করে ওই নামটা আবার আপনাকে ফিরিয়ে দিল। যা যে তোমার নাম নেয় আর বিপরীতে ফিরিয়ে দেয়, এক নামেই তো তার উদ্ধার হবেই হবে প্রভু, জীব জগৎ উদ্ধার হবে।